Desh enterprise YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আমাদের দেশ এন্টারপ্রাইজ সার্ভিস সেন্টারে ল্যাপটপ যেখানে সার্ভিসিং করা হয় ওই জায়গায় হচ্ছে আমরা এসেছি। তো আমাদের কাছে এক সম্মানিত গ্রাহক এই আসুসের একটা ল্যাপটপ আমাদের কাছে নিয়ে এসেছিল। তো এটার কি প্রবলেম ছিল এবং কিভাবে এটা ঠিক হয়েছে, আমাদের যিনি ঢাকা থেকে হচ্ছে কাজ শিখে এখন Mymensingh আমাদেরকে হচ্ছে সকল কাস্টমারদেরকে সাপোর্ট দিচ্ছেন। তো আমরা চাচ্ছি হচ্ছে তার কাছ থেকে ভালোভাবে কাস্টমারদেরকে আউটপুট দেওয়ার জন্য, এবং ওনার কাছ থেকে এখন জানবো যে এটা কি প্রবলেম ছিল এবং কি কাজ করা হয়েছে। তো এটা হচ্ছে ভাই কি প্রবলেম ছিল এবং কি কাজ হয়েছে আমাদেরকে যদি একটু জানাতেন।
এটা মূলত এটা মূলত নো পাওয়ার ছিল। তো আমরা দেখলাম যে চার্জিং আইসির যে সিগন্যালগুলো, যেমন এসি ডিটেক্ট, ওইটা ছিল না, তারপরে এসি ওকেও ছিল না, এসি ডিআরবি যেটা ফার্স্ট মসফেটের গেট ভোল্টেজ তৈরি করে ওটা ছিল না। তো আমরা দেখলাম যে এটা চার্জিং আইসি থেকে এই সিগন্যালগুলো দিতেছে না, তো আমরা চার্জিং আইসিটা চেঞ্জ করছি। তারপরে দেখলাম আমরা গেট ভোল্টেজ পাচ্ছি না, তো আমরা ফার্স্ট মসফেটটা চেঞ্জ করে দিয়েছি, যা এখন বোর্ডটা রানিং আছে।
আচ্ছা
তো আমরা নতুন করে উইন্ডোজ দিছি।
আচ্ছা, আমি কয়েকটা বিষয় একটু জানার জন্য কাস্টমারের সম্পর্কে, যে অনেক সময় কাস্টমার আপনি যে কথাগুলো বললেন যে মসফেট এবং চার্জিং হচ্ছে যে আইসি গুলো চেঞ্জ করছেন, তো এই জিনিসগুলো হচ্ছে আপনি কি কাস্টমারের যে পুরাতন আইসি গুলো আছে এগুলোকে আপনি দেখাইতে পারবেন অথবা কাস্টমারকে প্রোভাইড করতে পারবেন?
জি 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 আমাদের কাছে এটি অলরেডি আছে যে আমরা এই চার্জিং আইসিটা চেঞ্জ করছি এবং এই ফার্স্ট মসফেট যেটা ওইটা চেঞ্জ করছি। যেটা আমরা যদি কোনো কাস্টমারের চাই সেক্ষেত্রে তার বিশ্বাসের জন্য আমরা এগুলো রেখে দিই এবং কাস্টমারকে প্রোভাইড করি,
ধন্যবাদ আপনাকে। তো দেশ এন্টারপ্রাইজ সার্ভিস সেন্টার হচ্ছে খুব গুরুত্ব সহকারে কাস্টমারের আমানত হিসেবে কাজ করে থাকে। তো যদি কোনো কাস্টমার ভাবে যে সে কিভাবে কাজ করছে, এটা ক্যামেরা আছে আমাদের সার্ভিসিং সেন্টারে, উনি ক্যামেরাও দেখতে পারবে, সামনেও দেখতে পারবে, রাইট?
অথবা সরাসরি সামনেও দেখতে পারবে চাইলে।
আমাদের কাস্টমার সামনে আমরা কাজ করে থাকি। তো আপনারা আমাদের কাছে আসবেন এবং এই যে আমাদেরকে এখন উনি দেখাচ্ছে যে এটা চলমান আছে। আচ্ছা, আমাদের হচ্ছে Mymensingh এর মধ্যে হচ্ছে সার্ভিস চার্জ কিরকম করে থাকেন? অলরেডি এটা দুইটা চেঞ্জ হয়েছে আইসি, তো আপনারা কিরকম ভাবে হচ্ছে সার্ভিস চার্জ নিয়ে থাকেন?
জি জি এটা আমরা পনেরোশো টাকার মতন সার্ভিস চার্জ করেছি। যদি একটা আইসি যায় সেক্ষেত্রে আপনার এক হাজার টাকার মতন সার্ভিস চার্জ করে থাকি। আর যদি বাইশ প্রোগ্রাম বায়োস প্রোগ্রাম করা লাগে সেক্ষেত্রে আমরা পনেরোশো থেকে দুই হাজার টাকা করতে থাকি, যদি সিরিয়াল নাম্বার অ্যাড করতে হয় সেক্ষেত্রে। আর যদি সিরিয়াল নাম্বার অ্যাড না করতে হয় সেক্ষেত্রে আমরা পাঁচশো থেকে সাতশো টাকা বা এক হাজার টাকা এমন বিল করে থাকি।
ধন্যবাদ আপনাকে। তো আপনারাও যদি এরকম ল্যাপটপের যে কোনো প্রবলেম হয়, অন্তত পক্ষে পরামর্শের জন্য হলেও আমাদের যে সার্ভিস টিমের প্রধান তার সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আপনাকে।
জি।